হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে একটি সেটিংস অন করে রাখেন, তাহলে আপনাদের মোবাইল ফোনে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কেউ কোনো মেসেজ পাঠানোর পরে সেই মেসেজটি যদি ডিলিট করে দেয়, তাহলে আপনারা ডিলিট করে দেওয়া মেসেজটি দেখতে পারবেন। তো মূলত ডিলিট করে দেওয়া এস এম এস বা মেসেজ দেখার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে, নোটিফিকেশন অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস নামে একটি সেটিংস রয়েছে। আপনাদের মোবাইল ফোনে মোর সেটিংস নামে এই সেটিংসটি থাকতে পারে। জাস্ট আপনারা অ্যাডভান্স সেটিংস বা মোর সেটিংসে চলে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন Notification history, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এই অপশানটি যদি অফ থাকে তাহলে এই অপশানটি অন করে দিবেন। এই অপশানটি অন করে রাখলে কেউ আপনাদেরকে কোনো মেসেজ পাঠানোর পরে সেই মেসেজটি ডিলিট করে দিলে আপনারা ডিলিট করে দেওয়া মেসেজটি দেখতে পারবেন। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু মেসেজ পাঠানোর পরে মেসেজগুলো পুনরায় আবার ডিলিট করে দিয়েছে। তো মূলত ডিলিটেড মেসেজগুলো দেখার জন্য সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে নোটিফিকেশন অপশানে ক্লিক করে দিবেন। সেমভাবে পুনরায় আবার অ্যাডভান্স সেটিংসে চলে যাবেন বা মোর সেটিংসে চলে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন Notification history, এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনারা ডিলিটেড মেসেজগুলো পেয়ে যাবেন। যেই মেসেজগুলো পাঠানোর পরে ডিলিট করে দিয়েছে সেই মেসেজগুলো এখানে শো করবে। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।